আসসালামু আলাইকুম। এখানে একটি তিনতলা ফাউন্ডেশনের গ্রেড বিমের শাটারিং কমপ্লিট করলাম এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, ফুটিং লেভেলে বিম দিলে যদি কোনো সমস্যা হয় তাহলে এক্ষেত্রে কি করণীয়। এবং এখানে রড সেটিং করতে গেলে অনেক মিস্ত্রি কিন্তু অনেক ধরনের ভুল করে থাকে, আর এই ভুলটি আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমাদের এই ভিডিওটা আজকে করা। এখানে যে আমরা কাজটা করছি এটা হচ্ছে আমাদের নিজের হাতের কাজ। এখানে মূলত যে গ্রেড বিমের ক্ষেত্রে পাঁচটা লং রড দেওয়া হয়েছে এবং এক্সট্রা টপ দেওয়া হয়েছে এবং একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব আছে প্রায় সতেরো ফিট। সাইডের যে কলমগুলা, আর এই কলমগুলা হবে আপনার দশ বাই বারো। মূলত আপনার পর্যাপ্ত কভারিং যদি বিমের মধ্যে থাকে, কলামের মধ্যে থাকে, তাহলে এক্ষেত্রে রডের উপরে যে প্রেশারটা থাকার কথা, এই প্রেশারটা অবশ্যই থাকবে না। আপনারা শাটারিং এর দিকে লক্ষ্য করবেন যে আমরা ব্লক ছাড়াই কিভাবে শাটারিং এর পিঞ্জরাটা একবারে মিডিল সাইডে ফেলাইছি এবং দুটো সাইডে পর্যাপ্ত কভারিং আছে। আর এই যে কভারিং গুলা, এগুলা অবশ্যই আপনি দেড় ইঞ্চি কভারিং রাখতে হবে, আর উপরে নিচে রাখতে হবে দুই ইঞ্চি দুই ইঞ্চি। উপরে নিচে রাখতে হবে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি এবং সাইডে রাখতে হবে দুই ইঞ্চি। এখানে দেখেন দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলমগুলা এবং দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি আপনার বিটা লেভেলের যে গ্রেড বিম আছে ফুটিং লেভেলে এটা কিন্তু দেওয়া হয়েছে। আবার যখন বিটা লেভেল সহ গাঁথনি হবে তখন কিন্তু আপনার বিটা লেভেল ফাইনালি দেওয়া হবে। আর যারা নতুন বিল্ডিং করবেন, অনেকেই দেখা যেতেছে যে আপনার এক লেভেলে গ্রেড বিমগুলা দেওয়ার চেষ্টা করেন। আসলে এক লেভেলে গ্রেড বিম দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু হ্যাঁ, আপনি যদি জিএলএ পিএলএ কাজ করেন তাহলে ফুটিং লেভেলে অবশ্যই বিম দিতে হবে।
এবং টপ লেভেলে আবার গিয়ে বিম দিতে হবে। রড যে আপনার বেশি লাগবে, মালামাল যে আপনার বেশি লাগবে এমন কোনো বিষয় না, বরঞ্চ আপনার মালামালটা অনেক চেপ হবে, আপনি অনেক সাশ্রয় পাবেন। প্রতিটি কলমের মধ্যে ষোলো মিলি করে ছয়টা করে দেওয়া হয়েছে, আর বিমের নিচে আপনার দশ ইঞ্চি করে সলিং করে নেওয়া হয়েছে, দেড় ইঞ্চি করে আপনার ব্লকগুলা দেওয়া হয়েছে। এখানে যে এক্সট্রা টপের ক্যারেক্টটা দেখতে পারতেছেন, এটা কিন্তু অবশ্যই আপনি এল বাই ফোর এর মাপে আপনি ক্যারেক্টটি ভাগ করতে হবে, তাহলে অবশ্যই আপনার বিল্ডিং এর মধ্যে পর্যাপ্ত হাইড্রোলিক পাবে। এক্ষেত্রে আপনার বিল্ডিং এর কোনো জায়গায় ফাটল দেবে না এবং সম্ভব না। এখানে দেখেন স্ট্রেট রড দিয়েছি পাঁচটা করে, নিচে তিনটা, উপরে দুইটা, ছয়টা এক্সট্রা টপ। তো এক্সট্রা টপগুলা টপ লেভেল থেকে দুই ইঞ্চি নিচে এবং ফুটিং লেভেল থেকে দুই ইঞ্চি উপরে। টপ লেভেল যেমন বোঝা যায় যে উপর থেকে আপনি দুই ইঞ্চি নিচে বানবেন, নিচ থেকে আপনি দুই ইঞ্চি উপরে বানবেন এক্সট্রা টপগুলা। আর এই যে রডগুলা আপনারা দেখছেন, এগুলা কিন্তু সম্পূর্ণই আপনার কলমের ভিতরে দিয়ে ঢুকতে হবে। অনেকেই শাটারিং করেন এবং রডের সেকশন করেন, একটি কলমের বাহিরে যায় এবং আরেকটি কলমের ভিতরে ঢুকে। আসলে এই কাজটি একদমই টিকলি এবং এটি সঠিক না। আপনি প্রত্যেকটি কলমের মধ্যে যে গ্রেড বিমের যে রডের সেকশনগুলো আছে, এগুলো অবশ্যই ভিতর ভিতর রাখতে হবে। আর যদি ভিতর ভিতর রাখেন তাহলে অবশ্যই আপনার কাজটা সুন্দর হবে, সঠিক হবে। এখানে আপনারা দেখেন যে এ হেলগুলা যে আমরা দিছি, এখানে প্রায় তিন ইঞ্চি হেল দিছি প্রতিটা কর্নার থেকে। এটা হচ্ছে আপনার ফুটিং লেভেল পর্যন্ত এখানে বিমটা দেওয়া হয়েছে। বিটা লেভেলের গাঁথনি করার পরে আপনার টপ লেভেল পর্যন্ত আবার লিঙ্কগুলা বাগে বিমগুলা দেওয়া হইব। অর্থাৎ এই কাজের ইঞ্জিনিয়ারিং ভাষায় বোঝায় যে জিএল এবং পিএল এর কাজ। তো যারা ওইভাবে বাড়ি করবেন অবশ্যই একজন ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা কাজটা করবেন, দেখবেন আপনার কাজটা সুন্দর হবে, সঠিক হবে, কোনো ধরনের কোনো প্রবলেম করবে না ইনশাল্লাহ।
গ্যারান্টি দিছো, বিসমিল্লাহ করে ডালো। এটা অপেক্ষা করে লাভ নাই, দিমুনে আমি খাওয়াই মুনে ভাই।
সাইটের যে কলমগুলা দেওয়া হয়েছে, সাইটের কলমগুলা দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং মধ্যের যে সাইটের কলম আছে এগুলা দেওয়া হয়েছে আপনার দশ বাই বারো।
আগে বেশ অর্ধেকটা করে ডালো, পরে কম অর্ধেকটা।
বেশ অর্ধেক করিয়া রিং রিঙ্গের লেভেল পর্যন্ত ডালো আগে, এরপরে কভারিং।
এবং বিল্ডিং এর মধ্যে যে বিল্ডিং এর যে মধ্যস্থল আছে এখান থেকে দেওয়া হয়েছে আপনার দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি আপনার আরসিসি ঢালাই, যে কলম ঢালাই।
হয় হয়, ভালো করে গুছা দিও।
কলম ঢালাইটা মূলত আপনার এবং বেজের সাইজ, কলমের সাইজ একটা বিল্ডিং এর মধ্যে দুই থেকে তিনটি সাইজে বিভক্ত করতে হবে, তাহলে অবশ্যই আপনার কলমগুলা সঠিক থাকবে, বিল্ডিংগুলা সঠিক থাকবে। আর এখানে দেখেন আপনারা যারা গ্রেড বিম অনেকে দেখা যায় আঁকা বাঁকা হয়, এরপরে দেখা যায় যে আপনার দশ ইঞ্চি গাঁথনির সাথে মিলে না, অবশ্যই আপনারা শোল করে ভালো করে সুতা করে নেবেন, দেখবেন আপনার গাঁথনির সাথে একদমই যে প্লাস হয়ে যাবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা বাস্কর মধ্যে কিন্তু পলিথিন দেওয়া হয়েছে, প্রতিটি রডে কিন্তু ফিলজোড়ার কলমের যে ফিলজোড়া আছে ফিলজোড়ার ভিতরে দিয়ে ঢোকানো হয়েছে। তো অনেক ক্ষেত্রে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনার কলমের সাইজ হবে বারো, তাহলে চুরির সাইজগুলো আমরা কিভাবে দেই এবং দশ হবে। একটা কথা মাথায় রাখবেন যে সব কাজে কিন্তু দেড় ইঞ্চি কভারিং প্রযোজ্য না, কিছু কিছু কাজ আছে দুই ইঞ্চি কভারিং অবশ্যই দেওয়া লাগে, যেহেতু মাটির লিচ হয় এজন্য আমরা এই গ্রেড বিমটা দুই ইঞ্চি কভারিং দেওয়ার চেষ্টা করছি। যখন আপনি লং কলম এবং মেইনলি ছাদের কলম আপনি ইয়া করবেন, তখন কিন্তু আপনার দেড় ইঞ্চি কভারিং হিসাবে আপনি ব্লকগুলা ইউজ করতে হবে। তো আলহামদুলিল্লাহ এই কাজটি নতুন হাতে কাজটা নিলাম। আপনারা কাজের যে গুণগত মানটা আছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। অবশ্যই যারা নতুন কাজ করাতে চান দেশে এবং দেশের বাহির থেকে, যদি ইঞ্জিনিয়ারিং ড্রয়িং লাগে অবশ্যই আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সহ দিতে পারি। আর যদি বলেন আপনার খরচটা কমানোর জন্য, তাহলে ভালো একজন কন্ট্রাক্টরের হাতে আপনি আপনার জায়গার মাপ এবং আপনার যদি কোনো পছন্দ থাকে তাহলে অবশ্যই দিতে পারেন। পর্যাপ্ত পরিমাণের কাজের গুণগত মান পাবেন এবং সঠিক হিসাবটা পাবেন।
ও শরীফ ভাই,
তো এই পর্যন্তই।
ওই এদিকে যাও, ভেতরে যাও।
আপনাদেরকে ঘুরে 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 সম্পূর্ণ বিমগুলা দেখাইলাম। যদি কারো ভালো লাগে থাকে, ভাই আমরা একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট করা লাগে, এবং আমাদের যে ভিডিওগুলা বানাই এগুলা অবশ্যই আমি মনে করি আমার জগৎ থেকে, আমি আমার জায়গা থেকে যে যে যার যার প্রতিভা তুলে ধরতে হবে। হয়তোবা অনেকেই এই কাজটি জানে না এবং করতে পারে না। তো মোটামুটি এখানে প্রায় তিন হাজার স্কোয়ারের মতো আসবো। তো এই পর্যন্ত আপনার বিটা লেভেল পর্যন্ত কাজ মোটামুটি কমপ্লিট, হয়তো বা আর এক দুই দিন লাগবে, তারপরে কিন্তু এটার মধ্যে ভালোই রাখতে হবে। তো যাই হোক, যারা এই ধরনের বিমগুলা সাজাতে চান, আগে নিচে এবং বিম সাজাতে গেলে আপনার অবশ্যই নিচে সলিং করে নিতে হবে। দশ ইঞ্চি বিম সাজাতে গেলে যদি আপনি সলিং করে না নেন তাহলে কিন্তু অনেকে আছে পলিথিন দিয়ে এগুলা বিমগুলা সাজাতে চান। আমি তাদের বলতে চাই যে পলিথিন দিলে পর আপনার অ্যাকুরেট থাকবে না, যে বিমের তলাটা আছে সেটা আপনার লেভেল থাকবে না এবং উপরে দিয়েও আপনি লেভেল মিলাতে পারবেন না। যদি ওয়াটার লেভেল করে এইভাবে সলিং করে নেন স্কোয়ারলি, তবে আপনার কাজটা খুবই পর্যাপ্ত শক্তিশালী হবে এবং ভালো হবে। দেখেন আপনারা। তো যারা আমাদের হাতে কাজ পছন্দ করেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভালো করে ভিজাই দিছি যে মানে আন্টি মারলে উঠে।
আপনাদের ঘর সহ বিভিন্ন ডিজাইন সহ আমরা করে থাকি, যে কাজটি সঠিক হয় সেটাই করার চেষ্টা করি।
এর দায়িত্ব হইলো পানি দেওয়ান, এ গিয়া মাছ মারে।
ধন্যবাদ, ভালো থাকবেন।